কি ভাই কি করতেছেন?
আরে ভাই আজকে তো নিয়ে আসছি ভাই জাদুর ইলেকট্রিক ফুড প্রসেসর।
ভাই চোখের পলকে পেঁয়াজ সব শেষ করে নিলেন।
চোখের পলকে ভাই, এই যে ভাই দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম ভাই, এই যে দিলাম,
ওরে ভাই কি হলো ভাই? আরে ভাই রে ভাই কি কি করতেছেন ভাই?
এই যে দেখেন আজকে নিয়ে আসছি ভাই robotic food processor.
Robotic food processor.
আজকে কাটা থেকে বাটা ইচ এন্ড এভরিথিং সবকিছু করতে পারবেন এই এক ফুড প্রসেসরে।
মানে পেঁয়াজ কি স্লাইস হয়ে গেছে?
ভাই কয় সেকেন্ড ভাই?
মানে ভাই 5 সেকেন্ডও মনে হবে না, 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে।
সর্বোচ্চ 5 সেকেন্ড।
ওরে ভাই একবার
1 কেজি পেঁয়াজের ভাই কি দশা করছি দেখেন জাস্ট।
ওই আয় হায় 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 দেখেন, মানে দেখেন দিতে দেরি হইছে, হইতে কিন্তু দেরি হয় নাই।
এই যে ভাই 1 কেজি পেঁয়াজের দশা দেন ভাই, হইতে দেরি নাই।
দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এই যে দেখেন ভাই,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
আমি কি বলছি ভাই, আজকে কাটা থেকে বাটা সবকিছু করতে পারবেন এই রোবোটিক ফুড প্রসেসরে।
হ্যাঁ ভাই আপনার মেশিনে কি শুধু পেঁয়াজই কাটা যাবে?
ভাই পেঁয়াজ না, আল্লাহ দুনিয়া যত কিছু আপনি চান, কি বললাম ভাই, কাটা থেকে বাটা যত কিছু আছে, মশলাপাতি থেকে শুরু করে মাংস কিমা থেকে শুরু করে সবকিছু হবে এক রোবট ফুড প্রসেসরে।
আচ্ছা ভাই এই যে এখানে দেখতেছি করল্লা, কিন্তু করল্লা তো আগে ফাড়তে হবে, বিচি ফালাইতে হবে, তারপরে কাটতে হবে।
করলা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা চিন্তা করেন আমাদের মা বোন যারা আছে তারা যদি এই করলা এই করলাগুলো স্লাইস করতে যায় কমসে কম ভাই 10 মিনিট লাগবে, কমসে কম ভাই অনলি 30 সেকেন্ড, 30 সেকেন্ড না ভাই, ভাই 20 সেকেন্ড লাগবে, 20 সেকেন্ড ভাই, 20 সেকেন্ড ভাই।
হ্যাঁ আচ্ছা কিন্তু ভাই আপনি কি পারবেন 20 সেকেন্ড এই করলা কাটবেন? ভাই মাঝখানেটা আবার টুকরা করতে হবে না তো?
শুধু দেখেন কিচ্ছু করবো না ভাই, আনাম দিমু ভাই, আনাম আনাম দিমু ভাই।
মানে দেখেন আনাম করলা নাকি বিচি ছাড়াই কিন্তু কেটে ফেলবে। দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন।
আজকে আমাদের মা বোন যারা আছে তাদের কষ্টের দিন শেষ ভাই, ভুলে যান ভাই।
হ্যাঁ দিন শেষ। আচ্ছা দেখি আপনি আগে করলা কেটে দেখান।
আর যেহেতু কোরবান আসতেছে ভাই, এই যে দেখেন করলা দিলাম ভাই, আনাম করলা কিন্তু দিয়ে দিলাম ভাই,
ওকে আচ্ছা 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 দেখেন।
চালু করলাম।
ওরে ভাই একবার কল কলায় পড়তেছে, মানে দিতে দেরি।
এই যে দেন, জাস্ট সেকেন্ড গনেন ভাই, জাস্ট সেকেন্ড গনেন ভাই,
1 2 3 4, দেখেন মানে দিতে দেরি হইছে, হইতে কিন্তু দেখেন। ওরে বাইরে ভাই আসলেই তো ভাই জাদু হয়ে গেছে।
শেষ ভাই। 20 সেকেন্ড বলছি না, 10 সেকেন্ড তো গনেন নাই ভাই।
হ্যাঁ কি কোন মানে দেখেন করলা, ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার হইছে।
এই যে দেখেন খুলজা সিম সিম, এই যে দেখেন ভাই কি করছি ভাই। এই যে দেখেন
মানে এই করলা দেখেন
হাতে কাটলে এরকম স্লাইস কখনোই হবে না ভাই, একটা এক এক রকম, প্রত্যেকটা করলা শেপ হবে একরকম ভাই।
প্রত্যেকটা আলাদা আলাদা।
এই ফুড প্রসেসরে আল্লাহ দুনিয়ার যত সবজি আছে সব সবজি আপনি করতে পারবেন ভাই, আল্লাহ দুনিয়ার।
আচ্ছা ভাই আপনি তো বলছেন কাটা থেকে বাটা, মানে বাটা বাটিও করা যাবে, ওইটা কি করে দেখাতে পারবেন?
বাটাবাটিও করা যাবে। এবার আসেন বাটাবাটি ভাই, আমি একটু বাটাবাটির কাজটা দেখাই।
আচ্ছা দুইটা কি একই মেশিন না দুইটা কিনতে হবে?
একই মেশিন ভাই, একই মেশিনে আপনি ফিচার্স পাচ্ছেন ভাই 3 থেকে 4টা, 3 থেকে 4টা ফিচার্স।
আচ্ছা আচ্ছা ওকে, কাটাকাটি দেখাইলেন।
এখন কি দেখাইলাম ভাই, স্লাইস দেখাইলাম, স্লাইস দেখালাম।
হুম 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 আচ্ছা ধরেন এটা আদা রসুন।
এখন এই যে পেঁয়াজটা ভাই, এই যে আমি কিন্তু এটাকে আপনার স্লাইস করছি।
আচ্ছা
স্লাইস শেষে আপনারা কি করবেন, পেস্ট করতে হয় বা হচ্ছে আপনার কুচি করতে হয়।
হ্যাঁ কিন্তু আদা রসুনের মতো হবে নাকি এটা বলেন, মানে করেই দেখাবেন।
আমি একটু দেখাই ভাই, জাস্ট করেই দেখাবো ভাই, কথায় না ভাই, কথায় অনেকে অনেক কিছুই বলে ভাই।
দেখেন মানে কথায় না, ওকে অলরেডি কিন্তু
আমি একটু পানি দিয়ে দিলাম ভাই, হ্যাঁ একটু পানি দিয়ে দিলাম।
ওকে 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 দেখেন, এই দেখেন হবে তো ভাই, মান সম্মান লয়ে টানাটানি হয়ে যাবে আবার দেখেন।
এই যে এবার দেখেন কাজটা ভাই, এই যে দেখেন, জাস্ট লাইভে দেখেন ভাইয়া, তুফান তুফান ভাই, তুফান শুরু হয়েছে ভিতরে ভাই।
ওরে ভাই দেখেন ওই হচ্ছে চমৎকার। মানে ধরেন আদা রসুন পেস্ট যারা করতে চান তাদের জন্য কিন্তু দেখেন চমৎকার কিন্তু সমাধান কিন্তু নিয়ে আসছে কিন্তু। ওরে বাবা হয়ে গেছে কথা বলতে বলতেই।
কথা বলতে শেষ ভাই, কি বলেন ভাই, রোবট না এটা ভাই, কি করছি জাস্ট দেখেন ভাই,
হুম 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 দেখেন মানে দিতে দেরি হইছে, হইতে কিন্তু দর্শক দেরি কিন্তু হয় নাই। ওরে ভাই আরে মানে দেখেন একেবারে বগুড়ার দইয়ের মতো কিন্তু হয়ে গেছে, এত চমৎকার।
ভাই কি করছি জাস্ট দেখেন ভাই, এই যে দইয়ের মতো করে ফেলছি। আমি একটু পানিটা দিয়ে ফেলছি কারণ ভাই আমরা প্রফেশনাল শেফ না, সেজন্য এটা একটু হচ্ছে আপনার পেস্টটা বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা পরিমাণ মতো পানি দিবেন, একদম ভাই পারফেক্টলি মিহি হবে ভাই।
ওকে ওকে আপনি তো
বড় ভাই আরেকটা কথা বলি, আসতেছে কি ভাই কোরবান, কোরবানে আমরা কিন্তু সালাদটা বেশি খাওয়া হয়, প্লাস মাংসের কিন্তু কিমাও আমাদের খাওয়া হয়।
করবান। হুম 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 আচ্ছা
এই ফুড প্রসেসরে আপনারা মাংসের কিমাটাও পর্যন্ত ইনশাল্লাহ করতে পারবেন, কিমাও করা যাবে ভাই।
কি মাও করা যাবে?
প্লাস যত ধরনের শসা, আমরা কিন্তু মাংসের সাথে শসাটা খাই বেশি, শসাটা খাই বা পেঁয়াজ খেতে হয়, বা রান্নার ক্ষেত্রে ভাই কোরবানের টাইমে সকাল দুপুর রাত সন্ধ্যা সবসময় কিন্তু মাংস খাওয়া চলে, তো that's why আপনাদের মশলাগুলো বেশি পরিমাণে করতে হয়।
আরে ভাই আচ্ছা হুম হুম ওকে
এই পেঁয়াজ এই শসা বলেন, যত ধরনের মশলা বলেন, আপনারা একদম সেকেন্ডে করবেন ভাই, মিনিট লাগবে না, সেকেন্ডে করবেন ভাই।
মানে সেকেন্ডে।
1 কেজি পেঁয়াজ হয়েছে ভাই 10 সেকেন্ডে, 1 কেজি করলা করছি ভাই 10 সেকেন্ডে।
আচ্ছা
এগুলো যদি আপনারা হাতে করতে যান ভাই, এবার চিন্তা করেন কতটা সময় লাগবে। এটার মধ্যে আপনারা ব্লেড পেয়ে যাবেন এট এ টাইমে 4টা ব্লেড।
চারটা ব্লেড
এটা হচ্ছে আপনার এই যে স্লাইসটা করলাম, এটা হচ্ছে গোল করে কাটলাম, এটা হচ্ছে গোলের যে ব্লেডটা আছে ওইটা, এটা জাস্ট আপনারা প্রেস করে খুলে ফেলতে পারবেন।
গোল করে কাটলেন। ওকে আচ্ছা প্রেস করে কিন্তু খুলে ফেলতে কিন্তু হবে।
এই যে আমি দেখাই একটু, এই যে দেখেন ভাই খুলে গেল, লক এন্ড লক, এটা কিন্তু খুলে গেল।
ওকে লক এন্ড লক। হুম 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 ওকে
এবার আসেন আমি ব্লেডগুলো দেখাই কি কি ব্লেড এটার মধ্যে আপনারা পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন এরকম 4টা শেপের আপনারা কিন্তু ব্লেড পেয়ে যাচ্ছেন। যারা পিঠা তৈরি করেন এটা পিঠা পুলি করার জন্য, এটা হচ্ছে আপনার একটু মোটা স্লাইস ঝুরি করার জন্য, এটা হচ্ছে চিকন, আর এটা হচ্ছে আপনার স্লাইস।
হুম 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 ওকে
এখন আমি যারা ঝুরি করতে চান সেটা একটু আমি দেখিয়ে দিই আপনাদেরকে।
আচ্ছা ওকে
এই যে জাস্ট এটা লাগানোর সিস্টেমটাও আমি দেখিয়ে দিই।
হুম হুম হুম
জাস্ট হচ্ছে কি আপনার এভাবে প্রেস করবেন দুই পাশে, প্রেস করে লক করে দিবেন, শেষ হয়ে গেছে, একদম ইজি ভাই।
ওকে হয়ে গেছে। এখন কি ঝুড়ি বাজা হবে?
ইনশাআল্লাহ ভাই দাম কম রাখবো, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি দিব ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ বাজার যাচাই বাছাই করে আসবেন ভাইয়া
ওকে দাম কম রাখবেন কিনা এটা বলেন, বাজার যাচাই বাছাই করে আসবে। ওকে বাজার যাচাই বাছাই করবেন, করে কিন্তু আপনারা কিন্তু আসবেন। আমরা কিন্তু সরাসরি হোলসেল পয়েন্টে কিন্তু আসি।
ইনশাআল্লাহ।
দেখেন যত ধরনের কোকারিজ আইটেম আপনাদের প্রয়োজন একই ছাদের নিচে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। যার যেই ধরনের আইটেম আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ডিজনি কোম্পানি, সরাসরি কোম্পানি থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভালো হয়েছে, নিট এন্ড ক্লিন।
আর এটা কিন্তু ঢাকার একেবারে প্রাইম একটা লোকেশন, খুবই চমৎকার একটা লোকেশন, যেটা কিন্তু বাংলাদেশের মোস্ট পপুলার একটা জায়গা। কোথায় আছি?
এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটের প্রাণ কেন্দ্রে, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশেই চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলা, ডিজনি মার্কেটিং কোম্পানি ভাইয়া, ডিজনি মার্কেটিং কোম্পানি তৃতীয় তলায় 19, 20 এবং 37 নম্বর শপ করবেন না।
ওকে ওকে, অনলি,
জি, অনলি থাকতেছে ভাই। যারা 6500 কমেন্ট করছে, 5500 কমেন্ট করছে, ইভেন 4500 কিন্তু কমেন্ট করছে, আজকে সবার রুলস ব্রেক করে দিব ভাইয়া।
হ্যাঁ কি কন, এর কমে
অবিশ্বাস্য প্রাইস, অনলি হোলসেল পয়েন্টে পাইকারি দাম 3990 টাকা ভাইয়া, মাত্র 3990 টাকা।
মাত্র? ওকে, মাত্র মাত্র 3990 টাকায় চমৎকার এই মেশিন কিন্তু চলে যাবে আপনার বাসায়।
আপনার বাসায়
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, আর অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন। আর জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে সরাসরি শপে এসে নিতে চান তারা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের 3 তলায় চলে আসবেন, প্লাস নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে 68, 69 নম্বর দোকান ডিজনি মার্কেটিং কোম্পানিতে চলে আসবেন,
ওকে, ডিজনি মার্কেটিং কোম্পানিতে এসে দেখে শুনে কিন্তু চমৎকার এই মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন।
ইজিলি নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।